নৈসর্গিক সৌন্দর্যে ঘেরা ওশেনিয়া মহাদেশের একটি শান্তিপূর্ণ দ্বীপদেশ নিউজিল্যান্ড। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বসবাসযোগ্য স্থানগুলোর মধ্যে নিউজিল্যান্ড অন্যতম। এদেশে যেমন দেখা যায় নির্মল আকাশ, তেমনি রয়েছে স্বচ্ছ এবং নীল সাগরের জল। তাই নিউজিল্যান্ডকে বলা হয় সাদা মেঘ আর সাগর কন্যার দেশ। মনোমুগ্ধকর প্রকৃতির ছোঁয়া রয়েছে নিউজিল্যান্ডে। আর সেই প্রকৃতির ছোঁয়া পেতে প্রতি বছর হাজারো পর্যটক নিউজিল্যান্ড ভ্রমণ করে থাকে। দিগন্ত ছোঁয়া নীল জলরাশি এবং সবুজের এই দেশ নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড যেসব কারণে শান্তি ও নিরাপত্তার দেশ এবং নিউজিল্যান্ড দেশের কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে জানাবো আজকের ভিডিওতে। তাহলে চলুন জেনে আসি। শুরুতেই জানবো নিউজিল্যান্ড নিরাপদ এবং শান্তির দেশ হওয়ার কারণ কি। নিউজিল্যান্ডের নৈসর্গের মতো স্নিগ্ধ ও নম্র দেশটির অধিবাসীরাও। নিউজিল্যান্ডের মেয়েরা পৃথিবীর সুন্দরতম মেয়েদের মধ্যে অন্যতম বলে অনেকেই মনে করেন। তারা দৃষ্টিনন্দন পোশাক পরে এবং মেকআপ করে চলাফেরা করতে পছন্দ করে। সৌন্দর্য রক্ষার ব্যাপারে তারা অত্যন্ত সচেতন। নারীদের জন্য নিউজিল্যান্ডকে সবচেয়ে বেশি নিরাপদ দেশ মনে করা হয়। নারীরা এখানে নিরাপদে একা একা ভ্রমণ করতে পারে, এমনকি মাঝরাতে রাস্তায় দাঁড়িয়ে থাকলেও কেউ তাদের বিরক্ত করে না। পৃথিবীর অনেক স্থানে আছে নারী পুরুষের বেতনের স্কেলের বৈষম্য দেখা যায়, কিন্তু এই দিক দিয়ে নিউজিল্যান্ড একেবারে ব্যতিক্রম। সাধারণত একটি দেশের জাতীয় সঙ্গীত একটিই হয়, কিন্তু নিউজিল্যান্ড সেই দেশ যার দুইটি জাতীয় সঙ্গীত রয়েছে। দেশটির মানুষ যেমন স্বাস্থ্য সচেতন, তেমনই সুঠাম স্বাস্থ্যের অধিকারী, কারণ অধিকাংশ মানুষই নিজেদের ফার্মে উৎপাদিত শাকসবজি, ফলমূল এবং দুগ্ধজাত পণ্য খেয়ে থাকে। তাছাড়া শরীরকে ফিট রাখতে এখানকার 84% মানুষই হয় মর্নিং ওয়ার্ক করে, না হয় ইভিনিং ওয়ার্ক করে থাকে। জীবনযাত্রা মানের দিক দিয়ে শীর্ষ স্থানীয় দেশগুলোর তালিকায় রয়েছে নিউজিল্যান্ড। দেশটির মানুষ দায়িত্বশীল এবং অতিথিপরায়ণ হয় বলে জানা গিয়েছে। এদেশের একটি নিয়ম হলো, এখানে 14 বছরের কম বয়সী ছেলে মেয়েদের বাড়িতে একা রেখে বাবা মা বাইরে যেতে পারে না। এদেশে প্রতি কাজের জন্য একটি বয়স নির্ধারণ করা আছে, যেমন গাড়ি চালাতে চাইলে বয়স কমপক্ষে 15 বছর হতে হবে, আর অ্যালকোহল পানের জন্য 18 বছর পূর্ণ হতে হবে। তবে ব্যক্তি স্বাধীনতার এই দেশে 16 বছর বয়স হলেই শারীরিক সম্পর্ক স্থাপনের বৈধতা দেওয়া হয়। নিউজিল্যান্ড পৃথিবীর প্রথম দেশ যারা নারীদের ভোটাধিকার প্রয়োগের ব্যবস্থা করেছিল। অর্থনৈতিক স্বাধীনতার দিক দিয়ে পৃথিবীতে দেশটি তৃতীয় অবস্থানে আছে। যে কোনো নতুন কাজ অবিশ্বাস্য দ্রুত গতিতে সম্পন্ন করার ক্ষেত্রে নিউজিল্যান্ডের মানুষের বিশেষ দক্ষতা রয়েছে। বলা হয় এদেশে নতুন কোনো ব্যবসা শুরু হতে সময় লাগে মাত্র একদিন। এরা ব্যবসার সুবিধার্থে যে কোনো পণ্যের বিজ্ঞাপন দিয়ে থাকে, এতে কোনো সরকারি বাধা নেই, এমনকি জন্ম নিয়ন্ত্রণ ওষুধের বিজ্ঞাপনও উন্মুক্তভাবে দিয়ে থাকে। এছাড়াও বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে সুখ্যাতি রয়েছে নিউজিল্যান্ডের। এখানে ঘুষ প্রদান ও গ্রহণ একটি ঘৃণ্য কাজ হিসাবে বিবেচিত।
নিউজিল্যান্ডের মানুষকে টাকা পয়সা খুব একটা বের করতে দেখা যায় না, কারণ এখানে কাগজি মুদ্রা চাইতে ক্রেডিট এবং ডেবিট কার্ড বেশি ব্যবহার করা হয়। এদেশের কোথাও সাপ দেখা যায় না, কিন্তু যদি কখনো কেউ সাপ দেখে থাকে তাহলে সাথে সাথে পুলিশকে ফোন করার রীতি প্রচলিত রয়েছে। এদেশেই সবচেয়ে বেশি পরিমাণ হেলিকপ্টার রয়েছে। একসময় দেশটির সরকার জঙ্গলে হরিণের সংখ্যা গোনার জন্য হেলিকপ্টার ব্যবহার করত। নিউজিল্যান্ড এমন এক দেশ যেখানে ইংরেজির সাথে সাথে ইশারা ভাষাকেও রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দেওয়া হয়েছে। মাওরি এদেশের আদিম সংস্কৃতি। দেশটির কিছু অংশে এখনও মাওরি সংস্কৃতি দেখা যায়। কিউই পাখি নিউজিল্যান্ডের জাতীয় প্রতীক। উড়তে না পারা এই পাখিটি কেবল এদেশেই পাওয়া যায়। নিউজিল্যান্ডের পাহাড়ি অঞ্চলে বিভিন্ন জাতের সাদা ভেড়া চড়ে বেড়ায়, যারা পশমের জন্য বিশ্ববিখ্যাত। ভেড়ার পশম থেকে উল উৎপাদনে দেশটি বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করেছে। পাহাড়ি এলাকায় রয়েছে ভেড়ার ফার্ম হাউস। ডেইরি শিল্পে প্রসিদ্ধ এ দেশের মোট অধিবাসীর তুলনায় ভেড়া আর গরুর সংখ্যা বেশি। প্রতি একজন মানুষের বিপরীতে ভেড়ার সংখ্যা ৯টি বলে জানা গিয়েছে। এই ভেড়াগুলো থেকে নিউজিল্যান্ডের উৎকৃষ্ট মানের মাংস, মাখন, পনির সহ বিভিন্ন দুগ্ধজাত পণ্য উৎপাদিত হয়। এদেশের ব্লু লেককে পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ জলাশয় হিসাবে ধরা হয়। বেটাবা নামের পাখনাবিহীন এক জাতীয় পোকা শুধুমাত্র নিউজিল্যান্ডে পাওয়া যায়। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী এই পোকাটি ১৯ কোটি বছর পৃথিবীতে টিকে আছে কোনো রকম দৈহিক বিবর্তন ছাড়াই। পেঙ্গুইনেরও দেশ হিসাবে পরিচিত নিউজিল্যান্ড পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। তবে নিউজিল্যান্ডের মানুষ তাদের দেশের বাইরে ঘুরে বেড়াতে পছন্দ করে। প্রতি বছর তারা নতুন নতুন দেশ ভ্রমণে বের হয়। এখানকার অর্ধেক মানুষই কোনো ধর্মে বিশ্বাস করে না, আর বাকি অর্ধেক জনগোষ্ঠীর মধ্যে মুসলিম, হিন্দু, খ্রিস্টান সহ স্থানীয় ধর্মের অনুসারী রয়েছে। দেশটির শতভাগ মানুষ শিক্ষিত, কারণ এখানে ৬ থেকে ১৬ বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক। তাহলে চলুন এবার জেনে আসি নিউজিল্যান্ডের কয়েকটি দর্শনীয় স্থান সম্পর্কে। উপসাগরীয় দ্বীপ। নিউজিল্যান্ডের মধ্যে সবচেয়ে সেরা জায়গা হচ্ছে উপসাগরীয় দ্বীপ। দ্বীপটিতে রয়েছে মাছ ধরা, নৌকা চালানো সহ বিনোদনের সব রকম ব্যবস্থা। পর্যটকরা প্রতি বছর এই দ্বীপে এসে এর মনোরম সৌন্দর্য উপভোগ করে থাকেন। মিলফোর্ড সাউন্ড। নিউজিল্যান্ডে অবস্থিত মিলফোর্ড পৃথিবীর সেরা জায়গাগুলোর মধ্যে অন্যতম। মিলফোর্ডে নৌকায় করে যেতে হয়। পর্যটকদের কাছে মিলফোর্ড অতি প্রিয় একটি জায়গা। এখানে রয়েছে স্বামী স্ত্রী একসঙ্গে একান্ত সময় কাটানোর ব্যবস্থা। ক্রাইস্টচার্চ। চার্চ। নিউজিল্যান্ডের মধ্যে সেরা জায়গাগুলোর মধ্যে আরেকটি অন্যতম হল ক্রাইস্টচার্চ চার্চ। পর্যটকরা নিউজিল্যান্ড ভ্রমণে গেলে এই জায়গাটিকে বেছে নেন সবার আগে। ক্রাইস্টচার্চ চার্চের সবচেয়ে বড় আকর্ষণ হল বোটানিক গার্ডেন। কুইন্সটাউন। নিউজিল্যান্ডের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় একটি দ্বীপ কুইন্সটাউন পর্যটকদের কাছে খুব পছন্দের জায়গা এটি। প্রতি বছর অসংখ্য পর্যটকরা এই দ্বীপটিতে এসে ভিড় করেন।
ফ্রান্স জোসেফ গ্লাসিয়ের। নিউজিল্যান্ডে অবস্থিত ফ্রান্স জোসেফ গ্লাসিয়ের জনপ্রিয় জায়গা। এটি সারা বিশ্বে বরফ দ্বীপ হিসাবে সুপরিচিত। তবে এখানে সূর্যের দেখাও মেলে। সূর্য ওঠা সত্ত্বেও বরফ গলে যায় না বলে পর্যটকদের কাছে জায়গাটি খুব পছন্দের। ওয়েলিংটন। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর হচ্ছে ওয়েলিংটন। এটি দেশটির ঐতিহাসিক প্রাণকেন্দ্র। সমাজের সব স্তরের মানুষ এই শহরে বসবাস করে থাকেন। পর্যটকদের কাছে শহরটি খুব পছন্দের। প্রতি বছর অসংখ্য পর্যটকরা এই শহরে বেড়াতে আসেন। এরকম বিভিন্ন দেশে জানা অজানা আকর্ষণীয় সব তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।